নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় গল্পকার। আজ আমি আপনাদের জন্য এমন এক গল্প নিয়ে এসেছি যা আমার এক ফলোয়ার আমাকে জানিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তার লেখা এতই হৃদয়স্পর্শী যে আমি আর দেরি করতে পারিনি। আপনারা শুধু আমার সাথেই থাকুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই গল্পের মধ্যেই আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব। আর সেই নাম্বার পেতে হলে আপনাকে পুরো গল্পটা মন দিয়ে শুনতে হবে, কেমন? তখন আমি সদ্য কলেজ পাশ করেছি। সদ্য মানে বলা ভালো, জীবনের এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে ভবিষ্যতের ছবিটা অস্পষ্ট, কুয়াশায় ঢাকা। আমাদের পরিবারে কোনো টানাপোড়েন ছিল না। বাবা মা দুজনেই খুব ভালো মানুষ। আমারও তাদের সাথে সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। কিন্তু একটা জিনিস ছিল যেটা আমাকে সবসময় একটু অন্যরকম ভাবাত। সেটা হলো বাবা মায়ের জীবনে কিছু বন্ধুত্বের ছোঁয়া, যা কখনো কখনো আমাকে অস্বস্তিতে ফেলত। আমার বাবার এক বাল্যবন্ধু ছিলেন শ্রীমান মজুমদার, ভীষণ ভালো মানুষ। তার একটি পারিবারিক ব্যাপার ছিল যা আমার মনে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি করত। মজুমদারের ছেলে রঞ্জন আমার চেয়ে বছর দশেকের বড়। সে নিজেও বিবাহিত। আর রঞ্জনের বাবা শ্রীমান মজুমদারের, অর্থাৎ আমার বাবার বন্ধুর একটি গাড়ি ছিল, আর সেই গাড়ির চালক ছিল সুমিত। সুমিতের বাবা, যিনি কিনা আমার বাবার বন্ধুরও একজন পরিচিত ছিলেন, তিনি একসময় গ্রামের স্কুল মাস্টার ছিলেন, কিন্তু এখন তিনি অবসরে। এই যে এতগুলো মানুষের কথা বললাম, এদের মধ্যে আমার মনে সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছিল সেই সুমিতের বাবা। নাম বলবো না, শুধু স্যার বলেই ডাকব। স্যার তখন প্রায় ষাটোর্ধ্ব, কিন্তু তার চেহারায় একটা শান্ত সৌম্য ভাব ছিল যা আমাকে সবসময় মুগ্ধ করত। তার চোখের দৃষ্টিতে ছিল এক গভীরতা যা আমি আগে কখনো দেখিনি। তার গায়ের ধবধবে সাদা ফিনফিনে ধুতি পাঞ্জাবি আর মাথার কোকড়ানো কালো চুল কিছুটা পাক ধরেছে, সবকিছু মিলিয়ে এক অন্যরকম ব্যক্তিত্ব। আমার বাবা প্রায়ই শ্রীমান মজুমদারের বাড়ি যেতেন, আর আমি মাঝে মাঝে বাবার সাথে যেতাম। সেই সূত্রে সুমিতের বাবার সাথে আমার পরিচয়। সুমিতের বাবা অর্থাৎ স্যার প্রায়ই মজুমদারের বাড়িতে আসতেন। আমি যখন প্রথমবার তাকে দেখি, তখন তিনি চা খেতে খেতে খবরের কাগজ পড়ছিলেন। তার হাতের আঙুলগুলো, চায়ের কাপটা ধরে রাখা, সবকিছুতেই একটা আভিজাত্য ছিল। আমি জানতাম তিনি আগে শিক্ষকতা করতেন, কিন্তু তার মধ্যে একটা আধুনিকতার ছোঁয়াও লক্ষ্য করতাম। তিনি খবরের কাগজে যেসব লেখা পড়তেন তার উপর মাঝে মাঝে কিছু মন্তব্য করতেন, যা বেশ বুদ্ধিদীপ্ত হতো। আমি যখন তার সাথে প্রথম কথা বলি, তখনও আমি কলেজে পড়ি। বাবাকে কিছু জিজ্ঞাসা করার জন্য গিয়েছি। তিনি তখন আমার বাবার বন্ধু মজুমদারের সাথে কথা বলছিলেন। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম। হঠাৎ স্যার আমার দিকে তাকালেন। তার চোখে কোনো বিরক্তি ছিল না, বরং একটা স্নেহপূর্ণ দৃষ্টি। তিনি আমাকে ডাকলেন, কে গো, কে খুঁজছ?
আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। বললাম, না, কিছু না, বাবাকে একটু দেখতে এসেছিলাম। তিনি মৃদু হেসে বললেন, তা শুধু বাবাকে দেখতে এসেছ, নাকি অন্য কিছু? তার এই কথার মধ্যে একটা হালকা দুষ্টুমি ছিল, যা আমাকে স্বস্তি দিল। আমি বললাম, না স্যার, শুধু বাবাকেই। তিনি আবার বললেন, তা তুমি কি করো এখন? কলেজে পড়ি। এই কথা বলতে গিয়েও আমি একটু আটকে গেলাম। তিনি আমার চোখের দিকে সরাসরি তাকালেন। তার সেই দৃষ্টিতে ছিল এক সম্মোহনী শক্তি। আমি যেন তার চোখের গভীরে হারিয়ে যাচ্ছিলাম। সেই শুরু। তারপর থেকে যখনই আমি মজুমদারের বাড়ি যেতাম, আমি সুযোগ খুঁজতাম স্যারকে দেখার। আমি তার সাথে কথা বলতে চাইতাম, তার কাছ থেকে জানতে চাইতাম তিনি কি পড়তেন, কি ভাবতেন। তিনি যখন কথা বলতেন, তার কণ্ঠস্বরে একটা গভীর অনুরণন ছিল। তার শব্দচয়ন ছিল খুবই সুন্দর। একদিন আমি এমনিতেই মজুমদারের বাড়ি গিয়েছিলাম। বাবা তখন অন্য ঘরে। আমি দেখলাম স্যার বারান্দায় একা বসে আছেন। তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন। আমি তার কাছে গিয়ে বসলাম। কিছুক্ষণ নীরবতা। তারপর আমিই প্রথম কথা বললাম, স্যার, আপনি কি কিছু ভাবছেন? তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন। একটু পুরনো দিনের কথা ভাবছিলাম। এই আকাশটা, এই হাওয়াটা সব একই আছে, শুধু মানুষগুলো বদলে গেছে। মানুষ বদলায়? আমি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, বদলায়, সময়ের সাথে সাথে। তবে কিছু জিনিস বদলায় না, যেমন ভালো বই পড়ার অভ্যাস অথবা ভালো গান শোনার মন। আমার মনে হলো এই মানুষটা যেন আমার মনের সব কথা বুঝতে পারেন। আমি তার সাথে যখনই কথা বলতাম, আমার ভেতর একটা অন্যরকম অনুভূতি হতো। সেটা কি শ্রদ্ধা নাকি অন্য কিছু, আমি ঠিক বুঝতে পারতাম না, কিন্তু তার সান্নিধ্য আমাকে এক অদ্ভুত শান্তি দিত। কলেজের পর আমি একটা চাকরি পেলাম, কিন্তু স্যারের সাথে আমার যোগাযোগটা কমল না। আমি প্রায়ই মজুমদারের বাড়ি যাওয়ার অজুহাত খুঁজতাম, কখনো বাবার সাথে, কখনো একা। বাবা মাও এতে কিছু মনে করতেন না। তারা ভাবতেন আমি স্যারের বয়সে সম্মান করি, কিন্তু তারা জানতেন না আমার মনের ভেতরে কি চলছিল। একদিন স্যারের শরীরটা একটু খারাপ হলো। সুমিত আমাকে খবর দিল। আমি আর দেরি না করে ওনার বাড়িতে চলে গেলাম। আমি গিয়ে দেখি তিনি বিছানায় শুয়ে আছেন, খুব কাহিল দেখাচ্ছে। আমি তার পাশে বসলাম। তিনি আমাকে দেখে হাসলেন, তুমি এসেছ? হ্যাঁ স্যার, খবর পেলাম। অসুস্থ হলে তো আসা উচিত। তাতে আমার কি? তার মুখের উপর আমি আমার সেই কথাটা বললাম যা আমি অনেক দিন ধরে বলতে চাইছিলাম। তিনি আমার চোখের দিকে তাকালেন, সেই একই সম্মোহনী দৃষ্টি, কিন্তু এবার সেই দৃষ্টিতে মিশেছিল অন্য কিছু, এক গভীর আবেগ। আমি শুধু আপনার দেখাশোনা করতে চাই স্যার। তিনি আমার হাতটা নিজের হাতে নিলেন। তার হাতটা ছিল উষ্ণ, কিন্তু একটু কাঁপছিল। তুমি কি বলছো সব বুঝতে পারছ? আমি মাথা নাড়লাম। আমার চোখে জল। বুঝতে পারছি, কিন্তু আমি কিছুতেই নিজেকে আটকাতে পারছি না। তিনি আমার হাতের উপর তার হাত রাখলেন। আমিও না। সেই মুহূর্তটা ছিল এক চরম উত্তেজনার, ভয়, আনন্দ, নিষিদ্ধতার এক মিশেল। আমরা কেউ কোনো কথা বললাম না, কিন্তু আমাদের চোখে চোখে সেই কথাগুলো হয়ে গেল যা ভাষায় প্রকাশ করা যায় না। তার হাতের স্পর্শ আমার শরীর মনে এক শিহরণ জাগিয়ে তুলল।
আমি তার এত কাছে বসেছিলাম যে তার শরীরের উষ্ণতা আমি অনুভব করতে পারছিলাম। তিনি আমার দিকে একটু ঝুঁকে এলেন। তার মুখের নিঃশ্বাস আমার মুখে এসে লাগল। আমার মনে হলো আমি যেন অন্য কোনো জগতে চলে গেছি। সমাজের সব নিয়ম, সব বাধা, সব তুচ্ছ মনে হতে লাগল। আমি শুধু তার সান্নিধ্য অনুভব করতে চাইছিলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, "তোমাকে আজ রাতে এখানে থাকতে হবে।" আমার হার্টবিট বেড়ে গেল। আমি জানি এটা উচিত নয়, কিন্তু আমি এটাও জানি আমি না বলতে পারবো না। "থাকবো স্যার।" আমি তার দিকে আরও একটু ঝুঁকে এলাম। আমাদের ঠোঁট দুটো প্রায় ছুঁয়ে ফেলছিল। সেই মুহূর্তে পৃথিবীর সব শব্দ থেমে গেল। শুধু রইল আমাদের দুজনের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ। তিনি আমার কপালে আলতো করে চুমু খেলেন। সেই চুমু ছিল এক গভীর ভালোবাসার, এক দীর্ঘ প্রতীক্ষার। আমি তার চোখে চোখ রেখে তাকালাম। সেখানে আমি আমার নিজের প্রতিচ্ছবি দেখতে পেলাম। সেই একই আকুলতা, সেই একই আকাঙ্ক্ষা। তিনি ধীরে ধীরে আমার মুখটা তুলে ধরলেন। আমাদের ঠোঁট দুটো স্পর্শ করল। সেই স্পর্শ ছিল বিদ্যুতের মতো। আমার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। এটা কি স্বপ্ন নাকি সত্যি? আমাদের সেই গভীর চুম্বনে মিশেছিল
years of unspoken feelings, the thrill of the forbidden, the comfort of knowing we were meant to be, despite everything.
তিনি আমাকে আরও কাছে টেনে নিলেন। আমাদের শরীর একে অপরের সাথে মিশে যাচ্ছিল। আমি তার গলার স্বরে, তার উষ্ণ শ্বাসে, তার নিবিড় আলিঙ্গনে নিজেকে হারিয়ে ফেলছিলাম। এমন এক রাতে যেখানে সময় থমকে গিয়েছিল, যেখানে আমরা শুধু একে অপরের ছিলাম, সেখানেই আমাদের এই অসম প্রেমের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এক অধ্যায় যা সমাজের চোখে অপরাধ, কিন্তু আমাদের মনের গভীরে তা ছিল পিওরেস্ট ফর্ম অফ লাভ। কিন্তু পরদিন সকালে যখন ভোরের আলো ফুটল, তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। আমি যখন ঘুম থেকে উঠলাম, তখন দেখলাম স্যার বিছানায় নেই। শুধু তার পাশে একটা চিরকুট রাখা। আমি সেই চিরকুটটা হাতে নিয়ে খুললাম। আমার হাত কাঁপছিল, আমি পড়তে পারছিলাম না। মনে হচ্ছিল এই বুঝি সবকিছু শেষ হয়ে গেল। কিন্তু ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা আওয়াজ এলো, "কে ওখানে? আমি কি একা, নাকি অন্য কেউ?" আমার মনে তখন হাজারো প্রশ্ন।